Hello friends, welcome to Wise GK Concept. আজকে তোমাদের সাথে যে টপিকটি আলোচনা করব, বর্তমানে কে কোন পদে রয়েছেন। তো এটি একটি কারেন্ট অ্যাফেয়ার্সের খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। 2025 সালের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত যে সমস্ত ন্যাশনাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তার উপর ভিত্তি করে সমস্ত বাছাই করা প্রশ্ন রয়েছে এখানে। তো অবশ্যই এটা দেখবে তোমরা, আর তোমাদের মনে রাখার সুবিধার্থে প্রত্যেকটা প্রশ্ন আমরা ওয়ান লাইনার ফরম্যাটে রেখেছি, যাতে তোমাদের খুব সহজেই মেমোরাইজ করতে সুবিধা হয়, যা বারবার তোমাদের চোখে পড়বে এবং তোমরা পরবর্তীতে কুইক রিভিশনের জন্য এটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে, এই নোটটি। তো চলো ক্লাসটি শুরু করা যাক। তো দেখো, প্রথম কোশ্চেন কি রয়েছে, সশস্ত্র সীমা বল বা সশস্ত্র সীমানা বল, যাকে বলা হয় এসএসবি, এর বর্তমান মহাপরিদর্শক কে রয়েছেন? তো অমৃত মোহন রয়েছেন, ঠিক আছে, অমৃত মোহন বর্তমানে এসএসবি এর মহাপরিদর্শক। নেক্সট দেখো, ভারতীয় কোস্ট গার্ডের মহাপরিদর্শক কে রয়েছেন? তো পারমেশ শিবমানি, ঠিক আছে, পারমেশ শিবমানি তিনি বর্তমানে ভারতীয় কোস্ট গার্ডের মহাপরিদর্শক। নেক্সট দেখো, বর্তমানে ভারতের বায়ুসেনা প্রধান কে রয়েছেন? Chief of the air staff Amarpreet Singh. যদি বলা হয় vice chief of air staff তো হয়ে যাবে সুজিত পুষ্পকর ধপকর, ঠিক আছে। বর্তমানে সেনাবাহিনীর প্রধান কে রয়েছেন? চিফ অফ আর্মি স্টাফ তো উপেন্দ্র দ্বিবেদী। যদি বলা হয় vice chief of army staff তো সঠিক উত্তর হবে এনএস রাজা সুব্রমণি, ঠিক আছে। নেক্সট দেখো, নৌবাহিনীর প্রধান কে রয়েছেন বর্তমানে? নাভাল স্টাফের যে চিফ রয়েছেন তিনি হচ্ছেন দীনেশ কুমার ত্রিপাঠী। আর vice chief of naval staff রয়েছেন কৃষ্ণা স্বামীনাথন। কি? কৃষ্ণা স্বামীনাথন, তিনি বর্তমানে নৌবাহিনীর উপপ্রধান রূপে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, বেসামরিক বিমান চলাচল এই অধিদপ্তরের মহাপরিদর্শক কে রয়েছেন? তো ফয়েজ আহমেদ কিদওয়াই, ঠিক আছে, ফয়েজ আহমেদ কিদওয়াই। প্রথম মণিপুর থেকে সুপ্রিম কোর্টের বিচারপতি নিযুক্ত হয়েছেন কে? তো N Kotiswar Singh, important, M Kotiswar Singh, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখব, ভারতের বর্তমান প্রতিরক্ষা সচিব কে রয়েছেন? তো ভারতের বর্তমানে প্রতিরক্ষা সচিব রয়েছেন রাজেশ কুমার সিং। কি? রাজেশ কুমার সিং। নেক্সট দেখো, টাটা ট্রাস্ট, তো টাটা ট্রাস্টের বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? নোয়েল টাটা, ঠিক আছে, নোয়েল টাটা। নেক্সট দেখো, নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর অর্থাৎ এনসিবি এর বর্তমান মহাপরিদর্শক কে রয়েছেন? অনুরাগ গর্গ, ঠিক আছে, অনুরাগ গর্গ। নেক্সট দেখো, রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান ও সিইও পদে নিযুক্ত হয়েছেন কে? সতীশ কুমার। তারপর দেখো, ন্যাফেড, ঠিক আছে, NAFED NAFED এর ব্যবস্থাপনার যে পরিচালক তিনি রয়েছেন দীপক আগরওয়াল, ঠিক আছে, দীপক আগরওয়াল। নেক্সট দেখো সিআরপিএফ গুরুত্বপূর্ণ, তো সিআরপিএফ এর বর্তমান মহাপরিদর্শক কে রয়েছেন? জ্ঞানেন্দ্র প্রতাপ সিং, ঠিক আছে। তারপর দেখো ফিক্কি, ফিক্কি এর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? তো হর্ষবর্ধন আগরওয়াল, ফিক্কি হর্ষবর্ধন আগরওয়াল। নেক্সট দেখো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বর্তমানে কে রয়েছেন? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল রয়েছেন। সিডবি, সিডবি এর বর্তমান চেয়ারম্যান তার সাথে এমডি কে রয়েছেন? মনোজ মিত্তাল। সিবিডিটির বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? রবি আগরওয়াল, ঠিক আছে, বর্তমানে সিবিডিটির চেয়ারম্যান রয়েছেন। তারপরে দেখো বর্তমানে ভারতের তরফ থেকে বিসিসিআই এর সরব কে রয়েছেন? তো বিসিসিআই এর বর্তমানে সচিব রয়েছেন দেবজিৎ সাইকিয়া। বিসিসিআই এর সচিব কে রয়েছেন? দেবজিৎ সাইকিয়া। যদি বলা হয় আইসিসির বর্তমান চেয়ারম্যান কে? তো জয় শাহ। এনসিআরবির বর্তমান প্রধান কে রয়েছেন? অলোক রঞ্জন। এনফোর্সমেন্ট ডিরেক্টর বা যেটা ডিরেক্টরেট যে পরিচালক রয়েছে, যাকে আমরা ইডি বলি, সেই ইডির বর্তমান প্রধান কে রয়েছেন? তো রাহুল নবীন। এনএসজি এর বর্তমান মহাপরিদর্শক বা এনএসজি এর বর্তমান ডিজি কে রয়েছেন? তো বি শ্রীনিবাসন। তারপর হচ্ছে FATE এর বর্তমান সভাপতি কে রয়েছেন? এলিসা দে আন্ডা মাদ্রাজো, ঠিক আছে, জাস্ট দেখে রাখবে, এটা যদিও ইন্টারন্যাশনাল অ্যাপয়েন্টমেন্টের মধ্যে পড়ে গেল। তারপর দেখো ইফকো, ইফকো এর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? দিলীপ সাংঘানি, গুরুত্বপূর্ণ কিন্তু এটা, ঠিক আছে। ইফকো এর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? দিলীপ সাংঘানি। নেক্সট দেখো ট্রাই, ট্রাই এর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? অনিল কুমার লাহোটি, গুরুত্বপূর্ণ, অনিল কুমার লাহোটি কে রয়েছেন? ট্রাই এর বর্তমান চেয়ারম্যান। নেক্সট দেখো প্রিন্সিপাল সায়েন্টিফিক অ্যাডভাইজার কে রয়েছেন বর্তমানে? অজয় কুমার সুদ রয়েছেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের বর্তমান সভাপতি কে রয়েছেন? মল্লিকার্জুন খাড়গে। মল্লিকার্জুন খাড়গে তিনি বর্তমানে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি। পরবর্তী কোশ্চেনগুলো দেখো, ইএসআইসি, ঠিক আছে, তো ইএসআইসি এর বর্তমান মহাপরিদর্শক বা ডিরেক্টর জেনারেল কে রয়েছেন? তো অশোক কুমার সিং। জাতিসংঘ ইন্টারনাল জাস্টিস কাউন্সিলের বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? তো বিচারপতি মদন লোকুর। বিমস্টেকের বর্তমান মহাসচিব কে রয়েছেন? ইন্দ্রমণি পান্ডে।
ভারতের বর্তমানে পররাষ্ট্র সচিব কে রয়েছেন? বিক্রম মিশ্রি, গুরুত্বপূর্ণ। ভারতের বর্তমানে পররাষ্ট্রীয় সচিব রয়েছেন বিক্রম মিশ্রি। নেক্সট দেখো, রাজ্যসভায় সরকারের যে দলনেতা তার প্রধান কে রয়েছেন? জেপি নাড্ডা। ইউনিসেফ ভারতের যে জাতীয় দূত রূপে কারিনা কাপুরকে নিযুক্ত করা হয়েছে। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রয়েছেন কপিল সিব্বল। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি পিটি উষা। ইউটিউব এর বর্তমান সিও কে রয়েছেন? নীলমোহন, ঠিক আছে, ভারতীয়। ইসরো এর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? ভি নারায়ণ, ঠিক আছে, ভি নারায়ণ। প্রত্যেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখো, প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের যে প্রধান চেয়ারম্যান রয়েছেন কার না প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা, যাকে আমরা বলি এক পিএম, তো তিনি হচ্ছেন শ্রী এস মহেন্দ্র দেব, ঠিক আছে, এস মহেন্দ্র দেব। নেক্সট দেখো, ভারতের রাষ্ট্রপতির প্রথম মহিলা এডিসি, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্রথমবারের জন্য যেহেতু হয়েছে। ভারতের রাষ্ট্রপতির প্রথম মহিলা এডিসি কে হয়েছেন? তো যশস্বী সোলাঙ্কি, ইম্পর্টেন্ট প্রশ্ন। নালসা এর এক্সিকিউটিভ চেয়ারম্যান কে রয়েছেন বর্তমানে? তো বিচারপতি সূর্যকান্ত। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ডের বর্তমান চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? তো অলোক যোশী, ঠিক আছে, মনে রাখবে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ডের বর্তমান চেয়ারম্যান অলোক যোশী। তারপরে সাম্প্রতিকভাবে আরবিআই এর ডেপুটি গভর্নরকে নিযুক্ত হয়েছেন? তো ডক্টর পুনম গুপ্তা। তারপর দেখো, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ, ঠিক আছে, এর ব্যবস্থাপনা পরিচালনা করার জন্য যে উদ্যোক্তা বা বৃদ্ধির উপদেষ্টা পরিষদ গঠন করা হয়, তার সেই পদে প্রধানরূপে জয়েন হয়েছেন কে? এন চন্দ্রশেখরন, এন চন্দ্রশেখরন, ঠিক আছে। তারপর দেখো, 23তম আইন কমিশনের চেয়ারম্যান কে রয়েছেন? ল কমিশন, সেটা হচ্ছে দীনেশ মহেশ্বরী, গুরুত্বপূর্ণ 23তম, ঠিক আছে, law commission Dinesh Maheshwari. Bar council of ইন্ডিয়ার যে চেয়ারম্যান রয়েছেন তিনি হচ্ছেন মানন কুমার মিশ্র। ভারতের রেভিনিউ সেক্রেটারি পদে কে নিযুক্ত হয়েছেন 2025 সালে? নিতিন গুপ্তা, ঠিক আছে, নিতিন গুপ্তা তিনি বর্তমানে ভারতের রেভিনিউ সেক্রেটারি পদে নিযুক্ত হয়েছেন। ভারতের বর্তমানে ক্যাগ কে রয়েছেন? কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, তিনি হচ্ছেন কে সঞ্জয় মূর্তি। ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, অবশ্যই পড়বে। এবার দেখো পরবর্তী রয়েছে সিভিল অ্যাভিয়েশনের বর্তমান ডিজি কে রয়েছেন? তো ফাইজ আহমেদ কিদওয়াই, ঠিক আছে, তিনি সিভিল অ্যাভিয়েশনের ডিজি।
প্রধানমন্ত্রীর দ্বিতীয় প্রিন্সিপাল সেক্রেটারি পদে কে নিযুক্ত হয়েছেন? তো শক্তিকান্ত দাস। তারপর দেখো, ন্যাশনাল কমিশন ফর ওমেন অর্থাৎ NCW এর বর্তমান চেয়ারপারসন কে রয়েছেন? তো বিজয়া রাহাতকর, ঠিক আছে, বিজয়া রাহাতকর। ইউপিএসসি এর বর্তমান চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? অজয় কুমার, বর্তমানে তিনি ইউপিএসসি এর চেয়ারম্যান। ICAR এর বর্তমান চেয়ারম্যান কে হয়েছেন? তো ডাক্তার মঙ্গিলাল জাট, ঠিক আছে, ডাক্তার মঙ্গিলাল জাট তিনি বর্তমানে ICAR এর চেয়ারম্যান। CBI, এই CBI এর বর্তমান ডিরেক্টর জেনারেল কে হয়েছেন? প্রবীণ সুদ, ঠিক আছে, প্রবীণ সুদ। নেক্সট দেখো, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট কে রয়েছেন? তো মহসিন নাকভি, ঠিক আছে, কে? মহসিন নাকভি। ICC এর নতুন CEO নিযুক্ত হয়েছেন কে? সংযোগ গুপ্তা, ঠিক আছে, সংযোগ গুপ্তা তিনি বর্তমানে ICC এর নতুন CEO। Next দেখো, রেলওয়ে প্রোটেকশন ফোর্সের বর্তমান ডিজিকে নিযুক্ত হচ্ছেন সোনালী মিশ্র, ঠিক আছে। তারপর দেখো IRDAI, ঠিক আছে, ইন্স্যুরেন্স রেগুলেটরি ডেভেলপমেন্ট, ঠিক আছে, যে অ্যাসোসিয়েশন রয়েছে ইন্ডিয়া তরফ থেকে, তার যে প্রধান রয়েছেন চেয়ারম্যান তিনি হচ্ছেন অজয় শেঠ, ঠিক আছে। তো অবশ্যই এগুলো পড়বে। মোটামুটি 2025 সালের জানুয়ারি থেকে আগস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ন্যাশনাল অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, অর্থাৎ ভারতের বিভিন্ন পদে গুরুত্বপূর্ণ যারা নিযুক্ত হয়েছেন, সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের সামনে আলোচনা করলাম, যা তোমাদের প্রতিটি কম্পিটিটিভ পরীক্ষার জন্য কিন্তু ভীষণভাবে হেল্পফুল। তো অবশ্যই তোমরা এটা ভালো করে আরও একবার পরে পড়বে, রিভিশন করবে, যাতে করে তোমাদের পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে কোনো নাম্বার কাটা না যায়, ঠিক আছে। তো অবশ্যই ভালো থেকো, আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে ভালো থেকো, thank you.